ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। পালকে দেখে আ ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, হায়রে পিতা মাতা তোমার কাঁদিতেছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে। এ খাটলে দেখে আ ওরে সোনা, এ খাটলে দেখে আ ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙিনায় আসে আছে, হায়রে তোমার দরজায় আসে আছে, হায়রে তোমার বাড়িতে আসে আছে। এ বোরের পাতায় গরম জলে, গরম জলে গোসল দিবে ময়না, হলদে নালা গায়েবে গায়ে, হায়রে হলদে নালা গায়েবে গায়ে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ির আসে আছে, হায়রে বিনা পয়সার পালকের আসে আছে।
শেষ জন্মের বিদায় আমার আপনার হবে এমন অবস্থায় কিছু সঙ্গে যাবে না, সব থাকবে পড়ে। নিজস্ব সম্পদ কি পেলাম? যেটা আল্লাহর পথে দান করবো এটা হলো নিজে, যেটা খাবো যেটা পড়বো এটা হচ্ছে নিজস্ব। দুনিয়াতেই শেষ, খাওয়া পড়া দুনিয়ায় শেষ, সঙ্গের সাথে আমার আপনার পরকালের হবে যেটা আল্লাহর পথে দান করব। এটা হলো নিজস্ব সম্পদ, নিজস্ব সম্পদ। এই সম্পদ গোছাতে মুমিন কখনো হেলা করে না। একটু আপনাদের কাছে আমি হাত পাতাই, এটা হচ্ছে মাদ্রাসা। জি, আল্লাহর নবীর বাড়ি ঘর যেটাই ধরবেন, এখানে দ্বীনের তালিম দেওয়া হয়, কোরআন এবং হাদিসের তালিম দেওয়া হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে। খুব দামি জায়গা। এই যে আপনাদের চলছে, সাদকায়ে জারিয়া একটা আপনি প্রতি বছর মাঝে মধ্যে এই মাদ্রাসাকে ভালোবেসে দান করছেন, যেটি দিয়ে রেখেছেন এই মাদ্রাসায়, এটি হচ্ছে আপনার অরিজিনাল। যেটি দিয়ে রেখেছেন এটি অরিজিনাল, যেটি আপনি দেবেন সেটি হচ্ছে আপনার, যেটি আল্লাহর পথে দান করবেন এটি হলো আপনার মানে রেজিস্ট্রি করা, আপনার মানে রেকর্ড হওয়া মাল, কেউ ভাগ গোছাবে না। এগুলি আপনি পাবেন কোথায়? মরে যাওয়ার পরেও পেতে শুরু করবেন। দুনিয়াতে রুজিতে আল্লাহ বরকত দেবেন, পরকালে আপনার আমার শুরু হবে। কবর থেকে নিয়ে আমি আপনি পেতে শুরু করব। জি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আপনাদের কাছে আমি একটু হাত পাতাচ্ছি, আল্লাহর নবীর মাদ্রাসাকে দেখে, জি লিল্লাহিয়াত, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটু মাদ্রাসাকে ভালোবেসে, জি যে সম্পদ আল্লাহ আমাকে আপনাকে দিয়েছে সেখান থেকে আল্লাহর পথে একটু দান করি, প্রাণ খুলে দান করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইনশাআল্লাহ এর বিনিময় ইহকালে পরকালে আমাকে আপনাকে দেবেন। আসেন আল্লাহর গোলাম, এটা ভেবে নিয়েন না যে আলোচনা শেষ করে দেবে, শেষ করব না, কিছুক্ষণ আরো আপনাদেরকে আমি শোনাবো ইনশাআল্লাহ। একটু দয়া করে আল্লাহর ওয়াস্তে মাদ্রাসাকে ভালোবেসে আজকের প্রথম রাত, এর পরের রাতে আবার হবে ইনশাআল্লাহ, জলসা হবে। আল্লাহ যদি আমাদের সকলকে হায়াতে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ আপনারা আসবেন, আমি তো আর আসবো না, আমাকে কালকে যেতে হবে। কালকে কি আজকে শুরু হয়ে গেল 4 তারিখ। আজকে প্রোগ্রাম আমার যেখানে সে জায়গাটার নাম হচ্ছে কালিয়াচক, জি শাহবাজপুরের আশেপাশে প্রোগ্রাম আছে। আসেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আসেন একটু চটচট করে দানগুলো আপনারা দেন। জি আমি একটা শুধু আজকের এই প্রোগ্রামে জলসায়, আজকের জলসাতে মনে হয় যে একটা মোটা দান এখন পর্যন্ত হয়নি। যদি কেউ আল্লাহর গোলাম 5,000 টাকা আমার হাতে দেন তাহলে আমি ইনশাআল্লাহ জি খুশি হব। আপনারা যে যা দেবেন দেবেন, আমি 5,000 টাকা একটা কোনো আল্লাহর গোলামের কাছে আমি চাইবো, আল্লাহর বান্দার কাছে। প্রিয় আল্লাহর বান্দাকে আছে যে 5,000 টাকা আজকের এই জলসাতে আমার হাতে দেবেন ইনশাআল্লাহ। আগামীতে যদি দেওয়ার নিয়ত থাকে আজকে আপনি দিয়ে দেবেন আমার হাতে ইনশাআল্লাহ। দোয়া দিয়ে যাব, দোয়া নিয়ে যাব, একে অপরের আমরা একে অপরের কাছে দোয়ার ভুক্কা, না জানি কখন কার দোয়া কবুল হবে, কার পক্ষে কবুল হবে, আল্লাহ ভালো জানেন। আসেন যে আমার হাতে দানগুলো একটু দিয়ে যান। শুকরান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। হে রব্বুল আলামিন, আল্লাহ তো সমস্ত বান্দাদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। হে রব্বুল আলামিন, তুমি অতি দয়াময়, দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দাদের তোমার। যেই দিন সূর্য আসবে মাথার ওপরে, এই দান যেন তাদের ছায়া করে থাকে। তুমি অতি দয়াময়ী, দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দাদের তোমার। যতদিন বেঁচে রবে ধরার বুকেতে,
ইমানে হালাতে রাখো দুনিয়া বেঁচেতে, ইমানে হালাতে তাদের উঠাইয়া নেবে, বেহেশতে লেবাস তাদের পরাইয়া দেবে। ও গো আল্লাহ দয়াময় রব্বে জুল জালাল, ঘর বাড়ি মৌলা তাদের করো মালামাল। আমিন সুম্মা আমিন। আসেন আসেন, চটচট করে আসেন। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তোমার বান্দা দিল 500 টাকা, আল্লাহ মিটাইয়া দাও তার জীবনে গুনাহ খাতা। যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়া গেল, এই দান মাওলা তুমি করো কবুল, মিটাইয়া দাও তাদের জীবনের ভুল। আমিন সুম্মা আমিন। আচ্ছা, মা বোনেরা আছে?
মা বোন, আপনাদের কাছেও আমার অনুরোধ, আপনারা যে যা দেবেন আল্লাহর ওয়াস্তে 100, 200, 300, 400, 500 যা পারবেন আল্লাহর ওয়াস্তে নিজের সম্পদ গুছিয়ে নেন। যেটা আল্লাহর পথে দেব এটাই নিজের সম্পদ। হাদিস দিয়ে আপনাদেরকে আমি বললাম, হাদিস শোনালাম, অনেক হাদিস আছে, আরো শোনাবার সময় পেলে আরো শোনাবো ইনশাআল্লাহ। যে চটচট করে আপনারা দানগুলো আপনাদের মানে মুক্ত হস্তে আপনারা দান করবেন। জি।